আপনারা যে সময় ঢুকার সময় একেবারে আওয়াজ টাওয়াজ করে ঢোকেন, বাট এই আমার এই কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনছেন, এই জন্য সবাই জানেন যে ঈদের সময় অনেক সময় যে লঞ্চওয়ালারা ভাড়া বাড়ায় দেয়, তারপরে বাসওয়ালারা অনেক সময় ভাড়া বাড়ায় দেয়। সরকার কর্তৃক যে নির্ধারিত ভাড়া, ওই ভাড়াতে শুধু তারা নেবে, বেশি ভাড়া যেন কেউ নিতে না পারে। গার্মেন্টস এবং শিল্প কারখানার শ্রমিকদের বেতন বোনাসটা পরিশোধ করে দিতে হবে।
দেশ বিরোধী ধ্বংসাত্মক আন্দোলন, সমাবেশ ও উস্কানিদাতাদের গ্রেপ্তার করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও অপরাধমূলক কর্মকাণ্ড রোধকল্পে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বৃদ্ধি, যেমন টহল বৃদ্ধি করা হবে, গোয়েন্দা নজরদারি আরও বৃদ্ধি করা হবে এবং ঈদ যেন নির্বিঘ্নে সবাই করতে পারে এবং রাস্তাঘাটে আরও চেকপোস্ট বাড়ানো হবে এবং বিভিন্ন আবাসিক হোটেল এবং বস্তিতে অভিযানও বৃদ্ধি করা হবে। আসন্ন ঈদ উল ফিতর প্রকালে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অলরেডি আমরা কতগুলি একগুচ্ছ তাদের একটা নির্দেশনা আমরা দিয়েছি।
ঈদের সময় সার্বিক আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি সড়কের শৃঙ্খলা রক্ষায়ও পুলিশ অধিদপ্তর এবং প্রয়োজনীয় অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কর্তৃক কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে এবং সকল কন্ট্রোল রুম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কেন্দ্রীয় জয়েন্ট অপারেশন সেন্টারের সাথে যোগাযোগ রক্ষা করা হবে। ঈদের সময় ট্রাফিক এবং যানজট নিয়ন্ত্রণ, যেমন ধরেন যমুনা সেতু, পদ্মা সেতু এবং ফ্লাইওভারের টোল প্লাজার মধ্যে যানজট নিরসনে যে আমাদের যে ইলেকট্রনিক টোল কালেকশন আছে, এটা দ্রুত টোল আদায়ে সংশ্লিষ্ট যেন কর্তৃপক্ষ একটা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে, এই জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে। অত্যাবশ্যকীয় পরিবহনকারী এবং যাত্রী যদি বহন করে, এটি ব্যতীত স্থলবন্দর, নৌবন্দরে যে কোনো জায়গা থেকে সেরে আসা নির্মাণ সামগ্রী বহনকারী লম্বা যানবাহন সমূহ ঈদের পূর্বে মানে 3 দিন এবং পরে 3 দিন যেন মহাসড়কে চলাচল না করে, এই ব্যাপারে আমরা একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে বালখেটের ব্যাপারেও অলরেডি আজকে থেকে বালখেটের চলাচলও কিন্তু বন্ধ করে দেওয়া। আর ঈদ উপলক্ষে যাত্রী পরিবহন নির্বিঘ্ন করার জন্য সড়ক, নৌ ও রেলপথে যাতে অতিরিক্ত যাত্রী বোঝাই না করা হয়, অতিরিক্ত ভাড়া আদায় না করা হয়, সেই লক্ষ্যে সংশ্লিষ্ট বিভাগ এবং সংস্থাকে নির্দেশনা দিয়েছে। আপনারা সবাই জানেন যে ঈদের সময় অনেক সময় যে লঞ্চওয়ালারা ভাড়া বাড়ায় দেয়, তারপরে বাসওয়ালারা অনেক সময় ভাড়া বাড়ায় দেয় এবং তারা বলে যদি না আমরা লিমিটের মধ্যে, এটা যেন না হয়, তো আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলছি যে সরকার কর্তৃক যে নির্ধারিত ভাড়া, ওই ভাড়াতে শুধু তারা নেবে, বেশি ভাড়া যেন কেউ নিতে না পারে। চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, দখলবাজি এবং সংঘবদ্ধ দুষ্কৃতিকারীদের কর্মকাণ্ড তথা সন্ত্রাসী কর্মকাণ্ড রোধে ইউনিফর্মধারী পুলিশের পাশাপাশি গোয়েন্দা সংস্থার সদস্য মোতায়েন থাকবে। বিশেষ বিশেষ রাস্তার মোড়ে চেকপোস্ট স্থাপন করা হবে। টাকা এই অনেক সময় স্থানান্তর করার জন্য, যেন যদি কারো বেশি টাকা হয়, মানি স্থানান্তরের জন্য আমাদের স্কোয়াডের সহায়তা নেবে। আমরা পুলিশ এ ব্যাপারে সহায়তা করব যে তারা বড় ধরনের টাকা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে চায়। আর একটা জিনিস বলা হয়েছে, ঈদের পূর্বে গার্মেন্টস এবং শিল্প কারখানার শ্রমিকদের বেতন বোনাসটা পরিশোধ করে দিতে হবে, যেটা তাদের ডিউ। অনেক সময় আছে তারা যদি আনডিউ কোনো কিছু ডিমান্ড করে ওইটা না, বাট যেটা তাদের ডিউ এবং যেটা বাস্তবসম্মত ওটা মালিকদের পরিশোধ করে দিতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে তারা বোনাস হয়তো সে এক বছর চাকরি করে না, বাট সে এখন বোনাস চাইতেছে 2 মাস চাকরি করে, ওইগুলি তো তার তো আইনের ভিতরে কভার করে না, ওইগুলির ক্ষেত্রে না। বাট যেটা যে ধরেন সে চাকরি করছে, এই মাসের বেতনটা তার পাওয়ার কথা, ওই বেতনটা মালিকরা যেন শোধ করে, ওই ব্যাপারে আমরা কর্তৃপক্ষদের বলেছি এটা এনশিওর করার জন্য। নারী ও শিশু নির্যাতন ও ধর্ষণের বিরুদ্ধে আইনগত ও সামাজিক প্রতিরোধ গড়ে তোলা। ধর্ষণ সহ নারী শিশু নির্যাতনের বিরুদ্ধে সরকারের অবস্থান অত্যন্ত স্পষ্ট। এটা ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধর্ষণ সহ সকল ধরনের নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ যাবৎ নারীর প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলির তালিকা করে দ্রুত তদন্ত সম্পন্নপূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলির সঙ্গে জড়িত অপরাধীদের দ্রুত বিচার নিশ্চিত করা এবং কঠোর শাস্তির আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধর্ষণ মামলার বিচার কেবল দ্রুতই নয়, বিচারটা যাতে নিশ্চিত এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ সময় একটু মাদকের ইস্যু বেড়ে যায় এবং এই মাদকের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিই এই জন্য যে আপনারা যেসব ঢুকার সময় একেবারে আওয়াজ টাওয়াজ করে ঢোকেন, বাট এই আমার এই কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনছেন, এই জন্য আপনাকে সবাইকে ধন্যবাদ।